নমস্কার। অনেকে এটাও বলছেন যে সমস্ত রাজনৈতিক দল এবং যে সমস্ত ব্যক্তিরা দেশের মধ্যে থাকা গদ্দারদেরকে দেশবিরোধী কাজকর্ম করার জন্য প্রতিনিয়ত এখনও উস্কানি দিয়ে চলেছে, ভারত সরকার যদি এখনও তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেয় তাহলে ভারতকে আগামী দিনে আরও বিপদের সম্মুখীন হতে হবে। ভারতের বিরুদ্ধে যুদ্ধ করতে ইতিমধ্যে পাকিস্তানে পাড়ি জমাতে শুরু করেছে বাংলাদেশের জঙ্গি সংগঠনের সদস্যরা। গত 3 দিনে 1386 জন জঙ্গি পাড়ি দিয়েছে পাকিস্তানে। ইসলাম ধর্মকে বাঁচাতে ভারতের বিরুদ্ধে যুদ্ধে সামিল হতে চলা ওই জঙ্গিদের 1 কোটি টাকা করে জীবন বীমা উপহার হিসাবে দিচ্ছে মোহাম্মদ ইউনূসের সরকার। অন্যদিকে তদারকি সরকারের এই উদ্যোগের পাশে দাঁড়িয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামী নিয়ন্ত্রিত ইবনে সিনা ট্রাস্ট এবং ইসলামী ব্যাংক। বিমার প্রিমিয়াম সংক্রান্ত খরচের 60%ই বহন করছে এই দুই সংস্থা। এই দিন শুক্রবার 2রা মে চট্টগ্রামে এক ঘরোয়া অনুষ্ঠানে 60 জঙ্গির হাতে বিমা সংক্রান্ত নথিপত্র তুলে দিয়েছে ইউনূসের প্রেস সচিব তথা জঙ্গি সংগঠন হিজবুত তহরির শীর্ষ নেতা শফিকুল আলম। অন্যদিকে আরও জানা যাচ্ছে, ভারতের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য এই সমস্ত জঙ্গিদেরকে জঙ্গি প্রশিক্ষণ থেকে বিশেষভাবে অস্ত্র প্রশিক্ষণও দেওয়া হচ্ছে।